রাতের বেঁচে যাওয়া মাখা আটার মধ্যে মাত্র দুটো উপকরণ মিশিয়ে দারুণ স্বাদের সবার পছন্দের একটি nasta recipe. যারা পাস্তা প্রেমী তাদের কাছে তো ভীষণ ভালো লাগবে, আর বাচ্চা থেকে বড় এটা সবাই চেটে পুটে খেয়ে নেবে। রোজ রোজ যদি রুটি পরোটা খেতে খেতে অনিচ্ছা হয়ে যায় তো অবশ্যই একবার এই টেস্টি রেসিপিটা ট্রাই করবে। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও তোমাদের অনেক ভালো লাগবে। এই টেস্টি রেসিপি তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়েছি রাতের বেঁচে যাওয়া মাখা আটা, যেটা দিয়ে আমি পরোটা বানিয়েছিলাম। যেহেতু পরোটার আটা সেহেতু বেশ একটু নরম রয়েছে। এখন এই নরম আটাটাকে শক্ত করে মেখে নিতে হবে। তো শক্ত করার জন্য কিন্তু এখানে আমি আটা ব্যবহার করব না বা ময়দাও ব্যবহার করব না, ব্যবহার করব সুজি। এখানে হাফ বাটির থেকে একটু বেশি সুজি নিয়েছি। সুজিটা অল্প অল্প করে দিয়ে আটাটাকে মেখে মেখে শক্ত করে নিতে হবে। আর এর মধ্যে যে উপকরণটা মেশাবো সেটা হলো টমেটো কেচাপ। এখানে টমেটো কেচাপের পরিবর্তে তোমরা সিজন সসও ব্যবহার করতে পারো। টমেটো কেচাপ দেওয়ার কারণে এর মধ্যে যে আটা আটা একটা গন্ধ আসে, সে আটার গন্ধটা আর পাবে না। তো সসটা খুব ভালো করে আটার সাথে আমি মেখে নিচ্ছি। আর সস দেওয়ার ফলে এখানে কিন্তু আটাটা আরও নরম হয়ে গেছে, এর জন্য আমি আরও সুজি দিয়ে দিচ্ছি। মানে আটাটা শক্ত করার জন্য যতটা সুজি লাগবে ততটাই সুজি দিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা ভীষণই হেলদি আর টেস্টি হতে চলেছে। তোমরা অবশ্যই রেসিপিটা শেষ পর্যন্ত দেখবে। রেসিপি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো অল্প অল্প সুজি দিয়ে আমি আটাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি আর বেশ শক্ত হয়ে গেছে। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি আমি। এ দেখো, অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে। এখন এই আটার মণ্ডটাকে আমরা দুই ভাগে ভাগ করে নেব। এখন এই লেচিটাকে একটু লম্বা করে নিতে হবে। এখন এর থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এখন একটা লেচি নিয়ে আমি একটা রুটি বেলে নেব। রুটিটা কিন্তু অবশ্যই একটু পাতলা করে বেলতে হবে, আর রুটিটা গোল করলে হবে না, একটু লম্বা টাইপের করতে হবে। আমরা সিঙ্গারার জন্য যেরকম রুটি বেলে থাকি ঠিক সেইভাবে একটু লম্বা করে বেলে নেব। তো দেখতে পাচ্ছ আমি একটু লম্বা করে বেলে নিয়েছি। এরপর থেকে একটু শুকনো আটা ছড়িয়ে দেব। তো দুটো পাশেই আমি শুকনো আটা ছড়িয়ে দিচ্ছি। এখন এই রুটিটাকে সাইডে রেখে দেব। তো একইভাবে আমি আরও একটি রুটি বেলে নিচ্ছি। একসাথে যতগুলো রুটি হয় সবগুলোই আমি বেলে নেব। তো এই রুটিটাকেও আমি লম্বা করে বেলে নিয়েছি। তো দুই পাশে এরকম গুঁড়ো আটা মাখিয়ে দিয়ে বেশ অনেকগুলো রুটি আমি বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন এখান থেকে একটা রুটি নিয়ে নেব। এবার নিয়ে নিয়েছি একটা কাঠ পেন্সিল। দেখতে পাচ্ছ বাচ্চারা যে পেন্সিল দিয়ে লেখে সেই কাঠ পেন্সিল নিয়েছি। এবার রোল করে নেব। প্রথম দিকে একটু হালকা হাতে রোলটা করতে হবে, তারপরে টাইটলি রোলটা করে নিতে হবে। এবার একটু জল লাগিয়ে দেব যাতে খুলে না যায়।
এবার খুব ভালো করে টাইট করে আটকে দিতে হবে। হাত দিয়ে রোলটাকে এইভাবে একটু করে নেব। এবার হালকা হাতে টান দিলেই কিন্তু পেন্সিলটা বেরিয়ে আসবে। একটা রোল আমাদের রেডি হয়ে গেছে। তো একইভাবে আরও একটা রোল করে দেখাচ্ছি। প্রথম চাপটা কিন্তু হালকা করে দেবে, প্রথম যখন রোল করবে রোলটা হালকা করে দিয়ে তারপরে টাইটলি রোলটা করে নিতে হবে। তারপরে এইভাবে জল লাগিয়ে সিল করে দিতে হবে। দেখবে যে খুব সহজেই কিন্তু পেন্সিলটা বেরিয়ে আসছে। প্রথম দিকে কিন্তু চাপ দিয়ে রোলটা করলে তখন কিন্তু পেন্সিলটা আর বেরোতে চাইবে না। তো একে একে সবগুলো রোল আমি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ বেশ কয়েকটা রোল হয়েছে। এখন রোলগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো সব রোলগুলো আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি। আগে থেকে আমি জল ফুটতে দিয়েছিলাম, এখন এই ফুটন্ত জলের মধ্যে আমি রোলগুলো দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু অবশ্যই আগে থেকে ফুটিয়ে নেবে আর ফুটন্ত জলের মধ্যেই দেবে। এখন এগুলোকে সিদ্ধ করে নেব আমরা প্রায় 12 থেকে 15 মিনিট। মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দিতে হবে। প্রায় 15 মিনিট সিদ্ধ করে নেবার পর আমি রোলগুলো জল থেকে তুলে নিচ্ছি। পুরো কিন্তু 15 মিনিট আমি সিদ্ধ করে নিয়েছি। ভালোভাবে সিদ্ধ না করলে আটার একটা গন্ধ সেটা কিন্তু থেকে যাবে। এবার রোলগুলোকে ঠান্ডা করে নিয়ে কেটে নিতে হবে। তো আমি পাস্তার মতো করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের পছন্দ মতো কেটে নিতে পারো, এর থেকে ছোট বা এর থেকে বড় করেও কেটে নিতে পারো। আর এগুলো কিন্তু ইজিলি কেটে যাবে, কাটতেও খুব ভালো লাগে। তো আমি সমস্ত রোলগুলো কেটে নিয়েছি। এখন একটা প্লেটের মধ্যে নিয়ে এর ওপর থেকে একটু তেল খুব ভালো করে মাখিয়ে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এগুলো একেবারে পাস্তার মতো লাগছে দেখতে। তো চলো এখন আমরা এগুলোকে রান্না করব। গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো রিফাইন্ড অয়েল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিচ্ছি। এবার দিয়ে দেব রসুন কুচি। এখন এই রসুন কুচিগুলোকে একদম লাল করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা একেবারে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ আর দিয়ে দেবো বড় সাইজের দুটো টমেটো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো লবণ। এখন খুব ভালো করে নেড়েচেড়ে এগুলোকে কষে নিতে হবে। এখানে কিন্তু কোনো মশলা যাবে না, খুব সাধারণ মশলা দিয়েই কিন্তু এটা রেডি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ টমেটোগুলো একেবারে গলে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো চিনি। এবার এগুলোকেও খুব ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব 2 চামচ টমেটো কেচাপ, দিয়ে দেব সয়া সস হাফ চামচ আর দিয়ে দেব চিলি সস 1 চামচ। সমস্ত কিছুকে আবারও মিশিয়ে নেব।
মশলা কিন্তু আমাদের একেবারেই রেডি। সবশেষে দিয়ে দেব ভিনেগার 2 চামচ। খুব ভালো করে ভিনেগারটাকে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো। এবার মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এটা খুব বেশিক্ষণ রান্না করতে হয় না, মোটামুটি 4 থেকে 5 মিনিট রান্না করলেই হয়ে যায়। ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, গাজর কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এখন সমস্ত কিছু ভালো করে আবারও মিশিয়ে রান্না করে নেব। ঠিক আমি যেভাবে রান্নাটা করছি ঠিক এইভাবেই কিন্তু করবে, তাহলেই কিন্তু পারফেক্ট টেস্টটা তোমরা পাবে। তো প্রায় আমি 4 মিনিট মতো এগুলো নেড়েচেড়ে রান্না করে নিয়েছি। এখন দিয়ে দেবো ধনেপাতা কুচি, মিশিয়ে নেব। আর এটা কিন্তু ঝটপটই তৈরি হয়ে যায়, তৈরি হতে খুব বেশি একটা সময় লাগে না, আর তৈরি করতেও বেশ মজা লাগে। তো বন্ধুরা, হেলথি nasta আমাদের একেবারেই রেডি। এখন নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। তো নাও বন্ধুরা, তৈরি হয়ে গেছে আজকে আমাদের চটপটা হেলথি টেস্টি nastar recipe. এটা একবার খেলে মন ভরবে না, বারবার কিন্তু খেতে ইচ্ছা করবে, এতটাই সুস্বাদু হয়। তো আমার প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আমি আজ এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে কিন্তু অবশ্যই অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।